আসসালামু আলাইকুম, আমি তারিকিন রাজিব, রাজিবের কৃষি কথা থেকে আজকে চমৎকার একটা জাত নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে অস্ট্রেলিয়ান রেড লাইম। আপনারা যারা কাগজি লেবু পছন্দ করেন 12 মাসি জাত হিসাবে, তাদেরকে বলবো একটি অন্তত এই রেড লাইমের চারা আপনারা ছাদে, বেশি না, এ দেখেন এটা 5 গ্যালন একটা ব্যাগে, 5 গ্যালন ব্যাগে কি পরিমাণ ফল ধরছে দেখেন। এর মেন যে ডাল, এই যে এখান থেকে চিরে মানে পড়ে গেছে ফলের ভারে, মানে এত ফল দেখেন। এই যে এই পাশেও আছে, এই এই এই, এবং এটা কিন্তু 12 মাসি, এটা 12 মাসি, সারা বছর এটাতে ফল থাকে। এই দেখেন অস্ট্রেলিয়ান রেড লাইম, এটা ছাদ বাগান একটা রাখতে পারেন। ধন্যবাদ।